আমরা এমন কোনো কার্যক্রম করবো না যাতে জনদুর্ভোগের সৃষ্টি হয়। সামনে যারা আছেন ব্যানার।
একটা হত্যাকাণ্ড ঘটলে দেশের যে প্রান্তে আসামি লুকিয়ে থাকে সেখান থেকে সরকার বা রাষ্ট্রীয় বাহিনী তাদেরকে তখন সরকারি বাহিনী তারা তাদের কৌশল পরিবর্তন করে সরকারের পেটোয়া বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ চাঞ্চল্য দুটা হত্যা হওয়ার পরেও প্রশাসনের নির্লিপ্ততা, প্রশাসন
শহীদ মর্যাদা দান করে। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই অবগত আছি, বেশ কিছুদিন আগে আমাদের ডাক্তার গোলাম কাজেম আলী স্যার রাত্রি 11টা 45 মিনিটে যখন আমাদের শেষ করে বাড়ি ফিরছিলেন, এই স্বৈরশাসক সরকারের আন্ডারে কিছু ভাবে হত্যা করে এবং বাইরোটেশনে রাজশাহী মেডিকেল কলেজ হসপিটাল থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে এই ডাক্তারের বিচার দাবি করা হয়েছিল, কিন্তু এই স্বৈরশাসক আমাদের এই মানবতার ডাক্তারকে কোনোভাবেই বিচারের আওতায় নিয়ে আসার কোনো কাজ তারা করে নাই। সেই স্বৈরশাসকের পতন হয়েছে এবং এই দেশ ছেড়ে পালিয়ে গেছে। আমি ছোট্ট একটা গল্প আপনাদের সঙ্গে
আমার শ্রদ্ধাভাজন স্যার, রাজশাহীর গণমানুষের ডাক্তার, বিশিষ্ট এই মৃত্যুর রহস্যকে উদ্ঘাটন করার জন্য আয়োজিত মানববন্ধনের উপর আমরা তাই প্রশাসনের মাধ্যমে
আপনার মতামত একটা চাই। তো কি মতামত? তো প্রত্যেকটা সেক্টরে মহিলা মানুষ থাকে, সেনাবাহিনী গোলাম কাজেম আলী। আমরা এই স্যারের নৃশংস হত্যার দাবি জানাই। আজকে এই মানববন্ধন সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অনেক ব্যক্তি আছেন যারা আমাদের অনেক সুন্দরভাবে কথা বলতে পারেন, কিন্তু সময় স্বল্পতা আছেন আপেল মাহমুদকে। আসসালামু আলাইকুম।
তবে আজকে আমরা শারীরিক সুস্থতার সাথে ডাক্তার গোলাম কাজেম আলী স্যারের
আপনাদের মনে আছে, আমরা এর আগেও মানববন্ধন করেছিলাম, কিন্তু কোনো এক ভয়ে
পক্ষ থেকে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হত্যা করা হয়েছে, যেখানে আধুনিক রাজশাহীতে হত্যা করা হয়েছে। তাদের মূল কাজ ছিল জনমনে একটা আতঙ্ক তৈরি করে।
জায়গায় দিন শেষে এই জিনিসটা অনেক বেশি মেনে নিতে হয়েছে। একটা খুনের ঘটনা হওয়ার পরও, এত নৃশংস একটা হত্যাকাণ্ড হওয়ার পরও আমাদেরকে মেনে নিয়ে থাকতে হয়েছে। এবং তার পরিবার না, তার পরিবারের বাইরেও অনেক বেশি অবদান ছিল। যেমন তিনি যে কোনো ধরনের উন্নয়নমূলক কাজে নিয়োজিত থাকতেন। তার নিজের গ্রাম দেবীনগরে তিনি একটা মসজিদ এবং একটা মাদ্রাসা স্থাপন করেছেন। কারো যে কোনো প্রয়োজনে যদি দরকার হতো তিনি আর্থিক, মানসিক এবং শারীরিক সাহায্যে এগিয়ে আসতেন।
এ হত্যা পৈশাচিক হত্যাকাণ্ড। এ হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা সেই সময় রাজশাহীর তৌহিদি জনতা আমরা প্রতিবাদ করেছি, আমরা বিচার চেয়েছি, কিন্তু এই বিচার আমরা পাই নাই।
তাকে এভাবে মেরে ফেলে দেওয়া হলো এবং আমরা কোনো বিচার পেলাম না। এটা সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয়। আমাদের সবার একটা কৌতূহল, কেন তাকে মারা হলো? সে একজন ভালো চিকিৎসক ছিল, ভালো মানুষ ছিল।